সন্ধেবেলার ANNAPURNA GUEST HOUSE-এর অ্যাম্বিয়েন্সটা আপনারা দেখুন, একদম লাইট দিয়ে সাজানো, একদম ঝকঝক করছে, অসাধারণ, এক্সিলেন্ট, টপ ক্লাস। দেখুন অ্যাম্বিয়েন্সটা। আর এইখানে জেনারেটরের ব্যবস্থা আছে, লোডশেডিং হলে কোনো সমস্যা নেই। শুভ, আজকে তো সকালবেলা এলাম,
বলুন। হুম,
হোটেলের তো রিভিউটা করলাম।
একদম।
আচ্ছা, তো ANNAPURNA GUEST HOUSE-এ check out check in কটায়?
চেক আউট টাইম সকাল 6:30 থেকে 7টার ভিতরে, আর চেক ইন টাইম হচ্ছে গিয়ে সকাল 7টা।
আপনারা তাহলে জেনে নিলেন চেক আউট চেক ইনটা। আর আমি এই সন্ধ্যাবেলা আর একবার এখানে এলাম, হোটেলটার যে ভিউ, সন্ধ্যেবেলার যে অসাধারণ যে অ্যাম্বিয়েন্সটা, তার পাশাপাশি এই হোটেলে যে একটা রেস্টুরেন্ট আছে, কি নাম রেস্টুরেন্টটার?
নবান্ন রেস্টুরেন্ট।
আচ্ছা, তাহলে যে গেস্টরা এখানে আসবে, থাকবে, তারা ইচ্ছা করলে এই রেস্টুরেন্টে তারা খেতে পারে।
অবশ্যই।
আচ্ছা, আপনারা দেখুন, এই হচ্ছে নবান্ন রেস্টুরেন্ট। নবান্ন রেস্টুরেন্টের মেনুটা এখানে আছে, আপনারা দেখে নিন। আপনারা দেখুন হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট, আপনারা দেখুন লেখা আছে নবান্ন রেস্টুরেন্ট।
বই বানাচ্ছে আমায় নিয়ে। হ্যাঁ, আমি কথা বলছি।
আপনাদের ভিডিওটা জুম করে দেখাচ্ছি। এই রুম, আর এই রুম থেকে বেরিয়েই আপনারা দেখুন সমুদ্র। তাহলে মোটামুটি এক একজনের 230 টাকা, 230 টাকায় এক একজনের আপনারা এই রুম থেকে এই ব্যালকনিতে এসে সমুদ্রের ভিউটাও আপনারা নিতে পারবেন। অসাধারণ। শুভ, আমার আর কিছু বলার নেই। হ্যাঁ, 230 টাকায় একজন এসে থাকবে 24 ঘন্টা, আমার সত্যি আর কিছু বলার নেই। অসম, অসাধারণ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আপনারা দেখুন, ঠিক আমার পেছনে দিগন্ত বিস্তৃত পুরীর নীল সমুদ্র সৈকত।
The endless ট্রাভেলগে আপনাদের সবাইকে স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক আর শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সঠিক তথ্য তুলে ধরাই এই চ্যানেলটির মূল উদ্দেশ্য। পুরী রেল স্টেশনে পৌঁছে হোটেলটিতে আপনারা কিভাবে পৌঁছাবেন, তো চলুন রাস্তা চেনার গল্প শুরু করা যাক। আমি চলে এসেছি ঠিক ANNAPURNA GUEST HOUSE-এর সামনে। আপনাদের রাস্তাটা একটু বলে দিই। এই দিকের রাস্তাটা চলে গেছে স্বর্গদ্বার, চৈতন্যদেবের স্ট্যাচু, আর ঠিক বহু পরিচিত জায়গা ইস্কন মন্দির। কিছুটা এগিয়ে আসবেন, কিছুটা এগিয়ে এলেই বাঁদিকে আপনারা দেখতে পাবেন এই ANNAPURNA GUEST HOUSE। আর কিছুটা গেলেই বাঙালি বাজার, মাছ বাজার কিছুটা গেলেই। তো চলুন ANNAPURNA GUEST HOUSE-এ যাওয়া যাক। তো আপনাদের জানিয়ে রাখি, হোটেলটায় লিফটের বন্দোবস্ত আছে, সুব্যবস্থা আছে। তো লিফটটা তাহলে একটু আনা। আপনারা দেখুন লিফটটা সেকেন্ড ফ্লোরে আছে, সেকেন্ড ফ্লোর থেকে নামছে গ্রাউন্ড ফ্লোরে। আপনারা দেখুন লিফট এসে গেছে। এসো শুভ, এসো।
চলো
আগে তুমি যাও, তুমি তো দেখাবে।
নিশ্চয়ই
তো আপনারা দেখুন এই লিফটে উঠে গেলাম। আপনারা দেখুন লিফটের ভেতর থেকে বাইরের ভিউ অসাধারণ, অসম। ANNAPURNA GUEST HOUSE অসম, অসাধারণ, অসাধারণ। আপনারা দেখুন লিফটটা যাচ্ছে। ও mind blowing, fantastic, top class, top class, fantastic, অসাধারণ ভিউ। আপনারা যদি এই হোটেলের লিফটে করেই সারাদিনে যদি মানে দু চারবার আপ ডাউন করেন, এখানেই পয়সা উসুল। কি শুভ?
ভিউ তো দেখেই নিচ্ছে আর কি।
অসাধারণ, অসাধারণ, অসম। চলুন আমরা এখন পৌঁছে গেছি থার্ড ফ্লোরে। চলো কোন রুমটা দেখাবে।
302 বছর
হোটেলের প্রতিটা ফ্লোর আশ্চর্য, একদম নিট অ্যান্ড ক্লিন আর ঝাঁ চকচকে, কোথাও একটু নোংরা নেই। হোটেল কর্তৃপক্ষের maintenance top class, top class. পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কোনো কথা হবে না, টপ ক্লাস। আপনারা দেখুন, এইটা হচ্ছে 303 নম্বর রুম, 303 নম্বর রুম। তো এইটা কি room?
এটা normal, non AC, non AC normal.
Normal room, non AC normal. আচ্ছা,
এটার ব্যালকনি থেকে সি ভিউ আছে।
এটা ব্যালকনি থেকে সি ভিউ আছে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কিং সাইজের বেড। এই রুমে কজন অ্যালাউ?
তিনজন থেকে চারজন,
তিনজন থেকে চারজন।
তিনজন বড় একজন বাচ্চা।
তাহলে আচ্ছা, তাহলে এইখানে তিনজন বড় আর একজন বাচ্চা। তাহলে এখানে দেখতে পাচ্ছেন রুমটার হচ্ছে ভাড়া 700 টাকা। আপনারা দেখুন এখানে পাখা আছে, পাখা ঘুরছে। এখানে একটা টিউবলাইট আছে, এখানে একটা চেয়ার আছে, একটা ছোট একটা টি টেবিল আছে, জগ আছে, গ্লাস আছে, এখানে মিরর আছে, এখানে একটা ওয়ার্ড্রপও আছে, আর সাথে এলইডি টিভিও আছে। টিভি চলছে তো?
একদম সব টিভি রানিং।
এখানে একটা জামা কাপড় রাখার হ্যাঙ্গার আছে। আর ওয়াশরুমটা দেখুন একদম ঝাঁ চকচকে, পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। ওয়াশরুমটায় একদম টাইলস সুন্দর করে লাগানো আছে। এখানে একটা কোমোট আছে, এখানে বেসিন আছে। আমি কল খুললাম, জল পড়ছে। এখানেও দেখুন একটা কল আছে, আমি কল খুললাম, আপনারা দেখুন জল পড়ছে, পর্যাপ্ত জল। এখানে একটা মিরর আছে, আর এখানে দেখুন শাওয়ার আছে। আর এই রুম থেকে বেরোলেই আপনারা একটা পার্সোনাল ব্যালকনি পেয়ে যাবেন, কি তাই তো? আচ্ছা, এই ব্যালকনি থেকে আপনারা একটা সমুদ্রের সুন্দর একটা ভিউ পাবেন। আপনারা দেখুন, এই সামনেই একদম সমুদ্র। আপনারা 700 টাকা দিয়ে তিনজন থাকবেন এবং রুম থেকে বেরিয়ে এসেই এই পার্সোনাল ব্যালকনিটা আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনারা চেয়ার নিয়ে বসে বসে কিছুটা সময় অতিবাহিত করতে পারবেন।
আমি তো জন্য বলে দিলাম ডিসকাউন্ট টিসকাউন্ট নেই বলতে 700 মানে 700, নর্মাল টাইমে
আপনারা দেখুন, এই হচ্ছে সমুদ্র। আপনাদের ভিডিওটা জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন সমুদ্র।
600 তো হবে না, 650 বলেছি।
111 বার।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের জুম করে দেখালাম সমুদ্র।
হচ্ছে নর্মাল সিজন টাইম, এখন সিজনের ভিড় এখন। এটা হচ্ছে শুধু অফ সিজনেরই ভাড়া বলেছি, সিজনের ভাড়া তো বলছি না, আমি তো বলে দিচ্ছি সিজনের ভাড়া
আপনারা এই বারান্দা থেকে সম্পূর্ণ সমুদ্রের ভিউটা আপনারা এখানে বসে বসে দেখতে পারবেন। এই রুম, আর এই রুম থেকে বেরিয়েই আপনারা দেখুন সমুদ্র। তো দেখলাম সমুদ্র ভিউ রুম 700 টাকায় তিনজন, পুরীতে খুঁজে পাওয়া দুষ্কর, খুব কম পাওয়া যায়, দূরবীন দিয়ে খুঁজতে হবে।
অনেক কম,
আজকের দিনে দাঁড়িয়ে 2024 সালে পুরীতে 700 টাকায় সমুদ্র ভিউ রুম, কি 700 টাকা তো ঠিক তো?
700,
ঠিক বলছো তো?
700 টাকা।
নাকি কমেন্টে আবার বলবে যে আপনি বললেন এসব ফ্রড, এসব সত্যি নয়। আচ্ছা, এটা সিজনে কত ভাড়া হবে?
হোটেলে দাঁড়িয়ে আছেন তো। সিজন টাইমে এই রুম 1500 1600।
এই রুমটারই 1500-1600 টাকা ভাড়া। তাহলে আপনারা শুনলেন, এখানে কোনো লুকোচুরির কি ব্যাপার নেই। শুভ এই হোটেলটার ম্যানেজার, আপনারা দেখে রাখুন শুভকে। আমি শুভর নাম্বার এই ভিডিওতে আমি দিয়ে দেবো, আপনারা শুভর সঙ্গে কথা বলবেন। এখানে কোনো লুকোচুরি নেই। এমনি সারা বছর অফ সিজন, অফ সিজন তো বলা যায় না, পুরীতে সারা বছরই লোক আসে,
পুরীতে অফ সিজন বলে এখন খুব একটা কিছু নেই।
ঠিক কিছু নেই। তাহলে সারা বছর 700 টাকা এই রুমটায় আপনারা তিনজন থাকতে পারবেন। তাহলে মোটামুটি এক একজনের 230 টাকা, 230 টাকায় এক একজনের আপনারা এই রুম থেকে এই ব্যালকনিতে এসে সমুদ্রের আপনারা ভিউটাও আপনারা নিতে পারবেন। অসাধারণ। শুভ, আমার আর কিছু বলার নেই। হ্যাঁ, 230 টাকায় একজন এসে থাকবে 24 ঘন্টা, আমার সত্যি আর কিছু বলার নেই। অসম, অসাধারণ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস। এবার আমরা সেই লিফটে করে এখন যাব গ্রাউন্ড ফ্লোর, কি তাই তো? গ্রাউন্ড ফ্লোরে যাব, শুভ যেখানে বসে রিসেপশনে যাব, গিয়ে শুভর সঙ্গে এবার কিছু কথাবার্তা আছে সেইগুলো বলবো। আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা দেখুন লিফট এসে গেছে। আবার এই এখন লিফটে উঠে এইরকম বাইরের ভিউটা দেখতে দেখতে নিচে নামবো। অসাধারণ, অসম, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস। এ তো লিফটে করে ওঠা নামা করতে করতেই তো দিন কেটে যাবে। কি শুভ?
একদম।
অসাধারণ, অসাধারণ।
দারুণ দারুণ। এই রাস্তাটা হচ্ছে পুরীর স্বর্গদ্বার চৈতন্যদেবের স্ট্যাচু থেকে যে রাস্তাটা, ইস্কন মন্দিরের যে রাস্তাটা, একদম প্রসিদ্ধ রাস্তা, এটা সবাই জানে। এবং এই রাস্তাটাই সোজা চলে গেছে অন্নপূর্ণা গেস্ট হাউসকে বাঁহাতে রেখে ডান দিকে হচ্ছে বাঙালি বাজার।
বাঙালি বাজার।
তো চলুন, আমরা চলে এসেছি এখন গ্রাউন্ড ফ্লোরে, আমরা এখন রিসেপশনে যাব। তাহলে শুভ, রুম রিভিউ হলো। এখানে যদি কেউ আনম্যারিড কাপেল আসে তাহলে কি সেক্ষেত্রে কি এখানে অ্যালাউ আছে আনম্যারিড কাপেল?
অবশ্যই অবশ্যই আনমেরিড কাপল অ্যালাউ আছে, প্রপার ডকুমেন্টস, দুজনে আধার কার্ড দেখালেই হবে।
অনেকে আছে যারা একা আসে, তাদের কি হয় অ্যালাউ হয়?
না না, সিঙ্গেল রুম আমাদের এখানে দেওয়া হয় না।
তাহলে শুনে নিলেন, শুভ পরিষ্কার জানিয়ে দিলেন যে আনম্যারিড কাপেল অ্যালাউ আছে, কিন্তু যারা সিঙ্গেল পার্সন তাদেরকে এখানে অ্যালাউ করা হয় না। মিনিমাম দুজন থাকতে হবে, তাই তো?
একদম, ফ্রেন্ড হোক, ফ্যামিলি হোক,
ফ্রেন্ড হোক ফ্যামিলি হোক যাই হোক, এখানে দুজন ছাড়া অ্যালাউ হয় না।
সিঙ্গেল পার্সন আমাদের অ্যালাউ নেই।
আচ্ছা, এবার বলো বাস পার্টিদের কি এখানে বন্দোবস্ত হয়?
বাস পার্টি অ্যালাউ আছে, বন্দোবস্ত আছে, বাস পার্টি অ্যালাউ, বাস পার্টি বন্দোবস্ত আছে, আমাদের কিচেন আছে নিচে দুটো।
একটু বলো। একসঙ্গে ধরো 50 জন এলো, 60 জন এলো, সেক্ষেত্রে একটু বলো।
টোটাল আমাদের নন এসি, এসি, ডিলাক্স সব রুম মিলিয়ে বিল্ডিং এ 50টা রুম আছে। তো সেক্ষেত্রে 50, 60, 100 জন এলেও রুম অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। কিচেন আছে ফেসিলিটি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কিচেন মানে 50-60 জনের মানে রান্না করার ব্যবস্থা?
টোটাল 3টে কিচেন আছে, নিচে দুখানা, উপরে টপ ফ্লোরে একখানা,
আচ্ছা, তাহলে জেনে নিলেন এখানে যদি বাস পার্টিও আসে এখানে রান্না করার মতো জায়গা আছে। আচ্ছা, তারা যদি বাসনপত্র নিয়ে আসে তাহলে তো কোনো সমস্যা নেই।
কোনো অসুবিধা নেই।
আর যদি বাসনপত্র মানে যদি কেউ এখান থেকে বাসনপত্র, গ্যাস সবকিছু পেয়ে যাবে।
ভাড়া পেয়ে যাবে এখান থেকে, ভাড়া পেয়ে যাবে,
একটা গ্রুপে 10 জন আসুক, 20 জন আসুক আর 50-60 জনই আসুক, এখানে সব রকম ব্যবস্থা হয়ে যাবে।
যতজনই আসুক পেয়ে যাবে।
মন্দিরে যে মানে পুজো দেওয়ার ব্যবস্থা,
মন্দিরের পান্ডা থেকে শুরু করে হোটেলের ট্রাভেলস সমস্তই দায় আমাদের কাছ থেকে পেয়ে যাবে। ঘুরতে যাওয়ার গাড়ি, sight scene, local sight scene, আপনার নন্দনকানন, উদয় যেটা আছে, উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, প্রত্যেকটা ট্রাভেলস এর জন্য গাড়ি, মন্দিরে পুজো দেওয়ার পান্ডা, সবকিছু হোটেলেরই আছে নিজস্ব, হোটেল থেকেই পেয়ে যাবে ব্যবস্থা।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা, মানে সাইট সিনেরও এখানে ব্যবস্থা করে দেওয়া
সমস্ত সাইট সিন গাড়ি, লোকাল সাইট সিন গাড়ি, হোটেল পান্ডা, সমস্ত কিছু পেয়ে যাবেন।
সবকিছু। আচ্ছা, তাহলে আপনারা শুনলেন, শুভ সবকিছু বলে দিলেন টোটালটাই। আচ্ছা, তাহলে এই হোটেলের একটা কার্ড একটু দাও।
নিশ্চয়ই। এটা হচ্ছে হোটেলের কার্ড।
এই হচ্ছে হোটেলের কার্ড।
টোটাল এখানে টোটাল 4টে বিল্ডিং আছে, Annapurna guest house, Maa Lakshmi Nibas, Purbasha guest house আর রয় ভিলা।
মধ্যে আপনারা দেখছেন এই হচ্ছে হোটেলের কার্ড।
হ্যাঁ, আর মালিকের দীঘাতেও হোটেল আছে, মহামায়া ধাম, জাহাজ বাড়ি থেকে 2 মিনিটের ডিস্টেন্স।
বলে দাও আবার একবার ওইদিকে।
একদম। দীঘাতেও মালিকের হোটেল আছে, সেটা হচ্ছে মহামায়া ধাম, জাহাজ বাড়ি থেকে 2 থেকে 3 মিনিট হাঁটা পথ।
আচ্ছা, এইবার বলো, নর্মাল টাইমে হয়তো এখানে এসে রুম দেখে রুম নেওয়া যায়, কিন্তু যখন পিক টাইম, হ্যাঁ সিজনের টাইম, তখন কিভাবে কি মানে বুক করতে হবে একটু বলে দাও।
নেওয়া যায়। যদি সিজন টাইমে আপনারা আসেন, আমি বলবো সিজন টাইমে আসার জন্য আগে থেকে 2 মাস আগেই হোক 3 মাস আগে হোক বুক করে আসবেন, কারণ সিজন টাইমে এখানে রুমের এত ডিমান্ড থাকে, রুম পাওয়া যায় না। আমাদের এখনো এই নর্মাল অফ সিজনের টাইমেও আজকের ডেটে দাদাকে দেখালাম 90% রুম আমাদের বুক আছে, ফাঁকা খুব একটা আমাদের রুম নেই। তো কলকাতা থেকে আপনার নাম্বার আছে মালিকের, শ্রীরামপুরে আমাদের অফিস আছে, সেখান থেকে বুক করতে পারবেন। 50% টাকা অ্যাডভান্স করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে হোয়াটসঅ্যাপে বিল পাঠিয়ে দেওয়া হবে।
তোমারও একটু ফোন নাম্বার আর মালিকেরও ফোন নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, বুকিং মেন আমি মালিকের নাম্বারটাকে দিয়ে দিই, যেটাতে কলকাতায় আপনারা মেন বুকিং করতে পারবেন।
আগে তোমারটা বলো, আগে
নাম্বারটা হচ্ছে 8777396717। আরেকবার বলে দিচ্ছি, 8777396717।
আর একবার বলে দাও,
আর আমার নাম্বারটা আমি বলে রাখি, 8274924733, 8274924733।
আর একবার দাও বলে দাও। এটা হচ্ছে শুভর নাম্বার। আপনারা এই হোটেলের যে মালিক, মালিকের একটু কি নামটা একটু বলে দাও।
মালিকের সঙ্গেও যোগাযোগ করে আপনি ওখান থেকে বুকিং করে রাখতে পারেন। মালিকের নাম Prabir Laha, শ্রীরামপুরে বুকিং অফিস, বাঙালি।
Prabir Laha, তাহলে বাঙালি, তাহলে কোনো সমস্যা নেই। প্রবীর বাবু বা শুভ, যে কোনো কারোর সঙ্গে আপনারা যোগাযোগটা করতে পারেন। এই হোটেল অন্নপূর্ণা গেস্ট হাউসের সম্পূর্ণ রিভিউ আপনাদেরকে দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওর মাধ্যমে ভালো লেগেছে। আপনারা একবার এখানে আসুন, দেখুন, আশা করি খুব ভালোই লাগবে আপনাদের।
এসে দেখতে হবে, এসে দেখতে হবে
এসে দেখতে হবে, রাইট রাইট, শুভ যেটা বললো, এসে আপনাদের দেখতে হবে। অতএব আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
একদম।
আর শুভ, তোমাদেরও প্রতি আমার এক রাত শুভেচ্ছা আর শুভ কামনা রইল। Thank you.
Thank you so much.